আসসালামু আলাইকুম, ছাদ খামারের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন উনি আমাদের একজন সম্মানিত খামারি। উনি কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে গত কিছুদিন পূর্বে আমাদের থেকে অরিজিনাল মিশরি ফাওমি মুরগি সংগ্রহ করেছেন। উনি সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখেন কীভাবে মুরগি লালন পালন করতে হবে বা কখন কোন মেডিসিন দিতে হবে বা কতটুকু পানির সাথে কতটুকু মেডিসিন প্রয়োগ করতে হবে, এগুলো আমাদের থেকে জানার চেষ্টা করেন। ওনার মুরগিগুলো মাশাআল্লাহ মোটামুটি অনেক সুস্থ, কারণ উনি খুব অ্যাক্টিভ একজন মেম্বার। উনি সবসময় চেষ্টা করেন মুরগির দেখাশোনা করতে এবং কি কখন কোন সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটা আইডেন্টিফাই করার পরে সঠিক চিকিৎসাটা দেওয়ার চেষ্টা করেন উনি। একজন ভালো খামারির এটা একটি বড় গুণ। অবশ্যই যদি আপনি খামারের মুরগি সুস্থ রাখতে চান সবসময় এই জিনিসটি খেয়াল রাখতে হবে। অনেকেই মনে করেন যে মুরগি ভ্যাকসিন কমপ্লিট করা মানে মুরগি সমস্যা হবে না। আসলে এই ধারণাটি সম্পূর্ণ ভুল। ভ্যাকসিন দেওয়া হয় মুরগি যাতে না মরে এর জন্য না, ভ্যাকসিন দেওয়া হয় মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। যখন আপনার কোনো খামারে একটি রোগে আক্রান্ত হয় তখন যাতে মুরগির মারা যাওয়ার হাত থেকে অনেকাংশে রক্ষা পাওয়া যায় বা চিকিৎসা করার মতো সময় পাওয়া যায়, সেজন্যই ভ্যাকসিন করা হয়। ভ্যাকসিন দেওয়া থাকলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকে, তখন আপনি চিকিৎসার মাধ্যমে মুরগিকে সুস্থ করাটা অনেক সহজ হয়ে পড়ে।